আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমাদের আজকের নিয়মিত আরেকটি ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। আমরা গত পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম যে পোল্যান্ডের নতুন একটি পারমিট সিস্টেম চালু হয়েছে, সেটি হচ্ছে ইলেকট্রিক পারমিট এবং প্রত্যেকগুলো পারমিটই কিন্তু ইলেকট্রিক পারমিট হবে। এটা আমরা গত ভিডিওতে দেখেছিলাম, যদি আপনারা দেখে না থাকেন তাহলে আপনারা দেখে নেবেন। এবং আজকে আপনাদের দেখাবো যে পোল্যান্ডের কিভাবে আপনি পারমিটগুলো, ইলেকট্রিক যে পারমিটগুলো নতুন বের হয়েছে এগুলো কিভাবে আপনি চেক করবেন। সরাসরি আমরা হচ্ছে আপনাদেরকে কম্পিউটারের স্ক্রিনে দেখাবো যে কিভাবে এই পারমিটগুলো চেক করা যায় এবং আমরা আপনাদের এক ভাইয়ের একটা পারমিট আমরা চেক করে দেখাবো। আর এইটা কিন্তু শুধু চেক করাই না, আপনি অ্যাপয়েন্টমেন্ট যখন নেবেন, ইলেকট্রিক ড্রোতে যখন অ্যাপ্লাই করবেন, সেই অ্যাপ্লাইয়ের প্রসেসিংটা সেম এইভাবেই। ফার্স্ট ধাপে এইটাই আপনাকে করতে হবে। সেকেন্ড ধাপে হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে হবে, যেখানে প্রায় 40 থেকে 42টা কলম আছে। এখানে আপনারা সবাই এগুলো পারবেন না, এটা আমাদের দিয়ে অনেকেই কাজ করিয়ে নিচ্ছে বিভিন্ন জায়গা থেকে। তো আমরা আজকে হচ্ছে আপনাদেরকে দেখাবো একটি রোমানিয়া থেকে পোল্যান্ডে আসবে বর্তমানে সেই ভাইয়ের একটা পারমিট। আমরা ইলেকট্রিক পারমিটটাকে চেক করে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে দেখাবো পারমিটটা অরিজিনাল না ফেক। তো আমাদের আশা করি এই পারমিটটা অবশ্যই অরিজিনাল, যেহেতু আমরা একাধিক কাজ করেছি ওনাদের। এবং আপনাদের আরেকটা কথা বলে রাখি, বর্তমানে পোল্যান্ডে অনেকে আমাকে প্রশ্ন করে থাকে যে ভাই বেলারুশ হয়ে বা অথবা আপনার হচ্ছে সার্বিয়া হয়ে কি পোল্যান্ডে আসা যাবে কিনা, অবৈধভাবে কোনো গেমের মাধ্যমে বা বর্ডার ক্রস করে আসা যাবে কিনা। আপনাদের আমরা একটা অবগতির জন্য জানাচ্ছি যে দেখেন, রোমানিয়া একটা সেনজেন কান্ট্রি, তারাই কিন্তু আসতে হইলে এই দেশে পোল্যান্ডের পারমিট নিয়ে তারপরে তারা এম্বাসি ফেস করে ভিসা করে তারপরে আসতে হবে। এটা হচ্ছে 1 জুন 2025 সাল থেকে কিন্তু নিয়ম পরিবর্তন করেছে। আপনি কোনোভাবে এখানে পোল্যান্ডে এন্ট্রি করতে পারবেন না, আর এন্ট্রি করলেও আপনি এখানে থাকতে পারবেন না, কারণ এখানে ইলিগাল ইমিগ্রেশন নেই। এখানে যত লোক আছে সব বৈধভাবে কাজ করে এবং বৈধভাবে এখানে থাকতে হয়। এটা স্পেন, ইতালি, ফ্রান্সের মতো না যে আপনি আসবেন বা যে কোনোভাবে বা দালালের খপ্পরে পড়ে আপনি এখানে আসবেন আর আপনি এখানে বৈধ হয়ে যাবেন, ইম্পসিবল, এটা কখনোই হবে না। সো আপনারা যদি আসতে চান অবশ্যই বৈধভাবে আসতে হবে। আমরা কথা না বাড়িয়ে হচ্ছে আমরা আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাচ্ছি এবং কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখাচ্ছি যে কিভাবে আপনি একটি ইলেকট্রিক পারমিট অথবা যে কোনো পোল্যান্ডের পারমিটটি চেক করবেন কিভাবে। আমাদের ভিডিও ধৈর্য সহ। ওকে প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার সামনে একটি পারমিট রয়েছে, এটি একটি ইলেকট্রিক পারমিট এবং এই পারমিটটি হচ্ছে আমরা আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে এখন চেক করে দেখাবো। তো এটি হচ্ছে ইলেকট্রিক একটি পারমিট। আমরা সরাসরি চলে যাচ্ছি ই কনসুলেটের মাধ্যমে কিভাবে পারমিটটি চেক করতে হয় এই বিষয় নিয়ে আমরা ইতোপূর্ব অনেকগুলো ভিডিও প্রোভাইড করেছি, আজকে আমরা ফাইনালি আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে। তো আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করব এবং এই ব্রাউজার ওপেন করার মাধ্যমে ওপেন করে আমরা হচ্ছে লিখে যাচ্ছি। প্রথমে গুগলে গিয়ে লিখলাম হচ্ছে ই কনসুলেট পোল্যান্ড রোমানিয়া, আমরা একটা পারমিট যে কোনো রোমানিয়ার চেক করতেছি। আমার এক হাতে ইয়ারফোনের জন্য লিখতে একটু সমস্যা হচ্ছে, তো আমি জাস্ট হচ্ছে ই কনসুলেটে দেখেন, ই কনসুলেট এখানে অনেকগুলো অপশন আসবে। তো ই কনসুলেটে যদি আমরা ক্লিক করি তাহলে দেখবেন এখানে অনেকগুলো দেশের নাম প্রথম অক্ষর আসবে। তো আমরা হচ্ছে বুখারেস্ট যে আছে রোমানিয়ার যে রাজধানী, এই বুখারেস্টে ক্লিক করব। এটা পোল্যান্ডের ভাষায় লেখা থাকে, আমি ইংলিশ করে দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা হচ্ছে পলাস্কা ভাষায়, পলিশ ভাষায় লেখা, আমরা জাস্ট হচ্ছে ইংলিশ করে নিচ্ছি। তো করে নিয়ে জাস্ট হচ্ছে আমরা প্রথমে দেখেন এই বাম সাইডে আছে national visa registration the form. এটা আপনি যে কোনো দেশ দিয়ে আপনি আপনার পারমিটটা চেক করে নিতে পারবেন। রোমানিয়া বলেন, দুবাই বলেন, সৌদি বলেন, সিঙ্গাপুর বলেন, যে কোনো দেশে হোক সমস্যা নেই। তারপর হচ্ছে এখানে আপনাকে একটা ভেরিফিকেশন কোড আপনাকে দিতে হবে, যেটা আসবে এটি আপনি এখানে দিতে হবে। তো আমরা এখানে দিয়ে দিচ্ছি এবং নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। এখন এখানে দেখতে পাচ্ছেন টাইপ অফ সার্ভিস, আপনি কী ধরনের সার্ভিস নিচ্ছেন। তো আমরা হচ্ছে এখানে ন্যাশনাল ভিসা ওয়ার্ক, এই ওয়ার্কে ক্লিক করবো এবং লোকেশনে ক্লিক করলে দেখবেন অলরেডি বুখারেস্ট চলে আসছে এবং নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর হচ্ছে আমাদের এখানে বলছে যে complete the preliminary application form. তো এখানে ইলেকট্রিক ড্র হবে 1/11/2025, মানে হচ্ছে আগামী নভেম্বর মাসের 1 তারিখে আপনার এটা হবে, ড্র হবে। তো আমরা এখানে জাস্ট হচ্ছে আমরা কমপ্লিট করে নিচ্ছি। নিয়ে দেখেন এখানে অনেকগুলো ইনফরমেশন আছে, preliminary application for national visa. তো এখানে সারনেম যেটা, এটা আপনি পাসপোর্ট অনুযায়ী, অ্যাজ এ পাসপোর্ট অনুযায়ী দিবেন, যেহেতু আপনার পাসপোর্ট অনুযায়ী কিন্তু এই পারমিটটি প্রোভাইড করা হয়েছে। সো আমরা পারমিট অনুযায়ী কিন্তু এটা দেওয়ার চেষ্টা করব। ওকে, আমরা হচ্ছে পাসপোর্টে যেভাবে আছে সেভাবে দেওয়ার চেষ্টা করব, আপনারাও কিন্তু পাসপোর্ট অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। তো আমরা এখানে সারনেমটা হচ্ছে যার যে নামটা ওই নামটা আমরা এখানে দিচ্ছি। তারপর হচ্ছে গিভ নেম, আমরা হচ্ছে যে আসল নামটা ওনার সেটা আমরা পাসপোর্ট অনুযায়ী দেব। দেন হচ্ছে আপনার তার হচ্ছে যে ইমেল নাম্বারটা, সেই ইমেল নাম্বারটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। তো আমরা তার এই ইমেল নাম্বারটা এখানে ছোট হাতে দেন বড় হাতে দেন কোনো সমস্যা নাই, এটা আপনি দিলেই হবে। তো আমরা দিচ্ছি। দেন হচ্ছে আপনার এখানে ফোন এরিয়া কোড, আপনি যে এখান থেকে রেজিস্ট্রেশন করতে চান সেই ফোন নাম্বারটা আপনার দিবেন। তো আমরা হচ্ছে এখানে রোমানিয়ার যে ফোন নাম্বার কোড 40 আমরা জানি। দেন হচ্ছে রোমানিয়ার যে নাম্বারটা সেটা আমরা এখানে দিতে চেষ্টা করতেছি। ওকে, দেন হচ্ছে আপনি এখানে ট্রাভেলিং ডেট, মানে আপনি কত তারিখে পোল্যান্ডে আসতে চাচ্ছেন এরকম একটা সম্ভাব্য ডেট দিবেন। আমরা জানি সচরাচর যে পোল্যান্ডে হচ্ছে আপনার আসতে হলে প্রায় 6 মাসের মতো ড্রোতে সময় নেয়, আর মিডল ইস্টেগুলো 1 বছরের মতো সময় নেয়। তো আমরা 26 সালের ধরেন একটু বাড়াই দিচ্ছি, মার্চ মাসে আসতে চাচ্ছি 31 তারিখে, এবং আমরা 1 বছর পর এই পোল্যান্ড থেকে আবার চলে যাব, এটা নিয়ম দিতে হয়। তো আমরা একটা দিয়ে দিচ্ছি ডেট। দেন হচ্ছে আপনি এখানে ট্রাভেলিং ডেটা বা ট্রাভেলিং ডকুমেন্ট অনুযায়ী যেটা দিবেন সেটা হচ্ছে পাসপোর্টের যে নাম্বারটা অ্যাজ এ পাসপোর্ট অনুযায়ী দিবেন। পাসপোর্টটা আমরা এখানে দিয়ে দিচ্ছি।
দেন হচ্ছে এখানে আপনার পাসপোর্টটা টাইপ অফ ট্রাভেল ডকুমেন্ট, আপনি পাসপোর্টটা কোন ক্যাটাগরির, এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে, যেমন আপনি দেখতে পাচ্ছেন দেখেন ordinary passport, diplomatic passport, service passport, official passport, special passport, other travel documents please specific. তো এখন আমরা এখানে জাস্ট হচ্ছে অর্ডিনারি পাসপোর্টটাই দিব। আর এখানে এই দুই কলামে কোনো কিছু লেখার দরকার নেই। তবে এখানে একটা অপশন আছে, যদি আপনার যে পারমিট দিয়ে দেওয়ার পরে নিচে আমরা যাচ্ছি type of the document entitling you to work, এইখানে আমরা জাস্ট হচ্ছে দ্বিতীয় যে কলামটা এইটা আমরা দেব। এখানে পোল্যান্ডের ভাষায় জাজব্লোনিয়ার বিষয়ে লেখা আছে, এগুলো আমাদের মুখস্থ আছে। দ্বিতীয় অপশনটা আপনারা ক্লিক করবেন। দেন হচ্ছে number of the document entitling you to work, এইখানে কোন অপশনটা আপনি ব্যবহার করবেন। আমরা পূর্বে কিন্তু আপনাদেরকে একটু একটু আগে পারমিট দেখাইছিলাম, সেই পারমিট অনুযায়ী কিন্তু আপনাকে ইনফরমেশন প্রোভাইড করতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পোল্যান্ডের যে পারমিটটা আপনি পেয়েছেন সেখানে দেখবেন এইখানে উপরে লেখা আছে জাজব্লোনিয়া পোল্যান্ডের ভাষায় এবং টাইপ হচ্ছে এ। তো এই যে হচ্ছে যে নাম্বারটা থাকে এখানে, যে নাম্বারটা, এই নাম্বারটা হচ্ছে আপনারা দিবেন। দেখবেন এরকম বড় করে লেখা আছে, এই লেখার পরেই দেখতে পাবেন যে এখানে নাম্বার আছে, এই নাম্বারটাই হচ্ছে আপনি ওইখানে দেওয়ার চেষ্টা করবেন। প্রথম যে ঘরটা আছে সেইখানে আমরা এই নাম্বারটাই দেওয়ার চেষ্টা করব। তো আমার হাতে এটা আছে পারমিটটি, আমি আপনাদেরকে দেখাচ্ছি দিয়ে। দেন হচ্ছে ডেট অফ ইস্যু, এই পারমিটটি কত তারিখে ইস্যু করা হয়েছে এই ডেটটা হচ্ছে আপনারা কোথায় দিবেন। এই যে উপরে দেখেন যেই ইমিগ্রেশন থেকে এটি ইস্যু করা হয়েছে লজ, এইখান থেকে যে ডেটটা আছে 1/10/2025, আমরা জাস্ট হচ্ছে এই ডেটটা এখানে দেওয়ার চেষ্টা করব। যেমন এইখানে প্রথমে আপনার বছর দিতে হয়, মাস দিতে হয়, এরপর তারিখ দিতে হয়। দেন হচ্ছে আপনার এই পারমিটে দেখেন ভ্যালিড আনটিল, এই পারমিটের মেয়াদ কত বছর আছে একবারে লাস্টে দেখবেন এই পারমিটটার মেয়াদটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। তো এই হচ্ছে পারমিটের দেখেন মেয়াদ, এই যে পারমিটের ভ্যালিডিটি এইটা হচ্ছে 14/9/2028, এই তারিখটা হচ্ছে আমরা এখানে দেব। দেন হচ্ছে ইস্যু বাই, ইস্যু করেছে কোন ইমিগ্রেশন সেটা আপনাকে এখানে উল্লেখ করতে হবে। এটা কোথায় পাবেন? এটা পাবেন হচ্ছে একবারে উপরে, একবারে ডান কর্নারে দেখেন এই যে এখানে লেখা আছে 10UW0, এই অপশনটা হচ্ছে আপনি এখানে খুঁজবেন, এই পারমিটের মধ্যেই দেওয়া আছে যেই অপশনটা, এই অপশনটা দেখে জাস্ট হচ্ছে এখানে ওই অনুযায়ী ইমিগ্রেশনটা, এখানে হাজার হাজার ইমিগ্রেশন আছে পোল্যান্ডের। তো আমরা 10-তে চলে যাচ্ছি। তো 10WO0U এরকম লেখাটা আমরা দেখতে পেয়েছিলাম। তো লজজি এইটা হচ্ছে আপনি দিয়ে দিবেন, যে ইমিগ্রেশন থাকবে সেটাই আপনি উজাদ ওয়াইভস্কি যেটা থাকবে সেটাই আপনি এখানে দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে জাস্ট হচ্ছে এখানে বাটনে ক্লিক করবেন, ক্লিক করে কন্টিনিউ এবং কনফার্ম বাটনে আমরা ক্লিক করব। জাস্ট হচ্ছে এক সেকেন্ডের জন্য আমরা এটাকে একটু চেক করে নিব।
ওকে, জাস্ট হচ্ছে কন্টিনিউ বাটনে ক্লিক করবো, এবার সেভ বাটনে ক্লিক করব। তো সেভ বাটনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার সামনে একটি নোটিফিকেশন চলে আসে। ওরা অলরেডি আমাদেরকে thank you for submitting the application এরকম একটি লেখা আমাদেরকে প্রোভাইড করেছে এবং এখানে অলরেডি বলে দিয়েছে preliminary visa application has been register, a link to confirm the application has been sent to the email address provider, the application must, মানে 48 ঘন্টার মধ্যে আপনার ইমেলে একটি লিঙ্ক গিয়েছে, এই লিঙ্কটি 48 ঘন্টার মধ্যে আপনাকে অবশ্যই এটাকে অ্যাক্টিভ করতে হবে, ঠিক আছে। এই বিষয়টাই ছিল আমাদের আজকের প্রথম ধাপের বিষয়। এখন হচ্ছে আমরা ইমেলটা লিঙ্কটা যখন যাবে এবং ইমেলটা আমরা দেখব যে ওই লিঙ্কে একটি ইমেল চলে আসে এবং সেই লিঙ্কে আমরা এটাকে কনফার্মেশন করে দেব। কনফার্মেশন করার পরে আমাদের এটা হচ্ছে ওরা সময় নিবে, সময় নিয়ে আমাদের এই পারমিটটা ভেরিফাই করে দেখবে আসলে অরিজিনাল না ফেক, এগুলো দেখার পরে দেন হচ্ছে আমাদের ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম লিঙ্কটা দিবে। তো আমি সেটাও আপনাদেরকে ইমেলে ঢুকে দেখাচ্ছি আপনাদেরকে, তো সাথেই থাকুন আমাদের। আমরা নিউ দিল্লিতে অ্যাপ্লাই করে আবার হচ্ছে দেখাচ্ছিলাম, যেহেতু ওইটা আমাদের একটা অ্যাপ্লিকেন্টের ই ছিল, ইমেল ছিল, যেটা প্রবেশ করা সম্ভব না, এজন্য আমরা আরেকটা ইমেলে লগ ইন করে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো একটু আগে আমি অ্যাপ্লাই করেছি, দেখেন এখন 10:42 PM, মানে পোল্যান্ডের টাইম এখন বাজে। তো আমি এখানে দেখতে পাচ্ছেন নো রিপ্লাই এরকম একটা মেসেজ আসবে, এখানে একটা নাম্বার দিয়ে দিচ্ছে। তো এখানে আমাকে বলছে অ্যাক্টিভেশন লিঙ্ক, এই যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা আমাকে অ্যাক্টিভ করতে হবে। তো জাস্ট হচ্ছে আপনাদেরও মেইলে আপনারা যখন অ্যাপ্লাই করবেন দেন হচ্ছে তখনই দেখবেন আপনারা সাথে সাথে এরকম একটা লিঙ্ক আসবে। তো আমি ক্লিক করে দিয়েছি এবং অলরেডি বলছে the preliminary visa application has been confirm. তো এইখানে আমাদের আর কিছুই করা নেই, রিটার্ন টু the অ্যাপ্লিকেশনে যদি আমরা যাই একই সেম, কোনো কাজ নেই। অটোমেটিক দেখবেন আরেকটা মেইল আপনার সাথে সাথে চলে আসবে এইখানে। তো আমরা ইনবক্সে দেখেন, ইনবক্সে কিন্তু একটি মেইল আছে এইখানে, আরেকটা ইমেল সাথে সাথে হয়তো 2, 4, 5 মিনিট সময় নেবে, 5 মিনিটের মধ্যে আরেকটা আসবে যে আপনার সময় নিবে যে এতক্ষণ পরে আমরা হচ্ছে আপনাকে এটা ভেরিফাই করে জানাবো। তো এইটার সাথে সাথে এটা কিন্তু আমাদের অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে। আমি আবারও যদি ক্লিক করি দেখতে পাবেন যে অলরেডি অ্যাক্টিভ দেখাবে, যে এই দেখেন this link has already been used, মানে আমাদের এই লিঙ্কটা অলরেডি ইউজ হয়ে গেছে, মানে আমাদের ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। এখন পরবর্তী ধাপ হচ্ছে যে আরেকটা ইমেল এখানে আসবে, দেন হচ্ছে তৃতীয় ইমেলের মধ্যে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম দিবে, যদি আপনি আপনার যে পারমিটটা এটা যদি অরিজিনাল হয়, আর যদি ডুপ্লিকেট হয় তাহলে এখানে হ্যাজ বিন রিজেক্ট লেখা আসবে যে আপনার এই পারমিটটি রিজেক্ট করা হয়েছে, কোনো কারণ উল্লেখ করবে না, তার মানে আপনার পারমিটটি ফেক অথবা আপনি কোনো ডেটা ইনফরমেশন ওখানে মিসগাইড করেছেন। সো এই ছিল আমাদের আজকের ভিডিওতে। আমরা আপনাদের আরও অপেক্ষা করেন, আমরা একবারে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছি এটা, আমাদের সাথে ধৈর্য সহকারে। প্রিয় বন্ধুরা, বলেছিলাম যে আরেকটা ইমেল চলে আসবে, দেখেন সাথে সাথে আরেকটা ইমেল চলে আসছে। এখানে আমরা আবার ক্লিক করব, দেন হচ্ছে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমাদের ফার্স্ট মেল ছিল অ্যাক্টিভেশন লিঙ্ক এবং সেকেন্ড মেল কিন্তু আমাদেরকে এরা জানিয়েছে যে আমাদের অলরেডি এই ইমেলটি অ্যাক্টিভ হয়ে গেছে প্রিলিমিনারি অ্যাপ্লিকেশনটা। দেখেন confirmation that you Your preliminary visa application has been active. Already কিন্তু আমাদের এটা অ্যাক্টিভ হয়ে গেছে। এরা হচ্ছে পজিশন আফটার the position ডিসিশনের জন্য অপেক্ষা করতে বলছে। এটা আমাদেরকে ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা ওরা দিবে। এটা আমরা পরে আপনাদেরকে লং টাইম করতে চাচ্ছি না সময়টা, আমরা অপেক্ষা করব এবং পরবর্তী লিঙ্ক পর্যন্ত অপেক্ষা করুন। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমার আরেকটি ইমেল অলরেডি কিন্তু চলে আসছে। তো এটা হচ্ছে যে আপনার তৃতীয় ইমেলটা, এইরকম ইমেলটা আসবে। এইখানে ইমেলটা একটু আপনারা দেখেন। তো আমরা জাস্ট হচ্ছে ক্লিক করি। ক্লিক করার পর হচ্ছে দেখেন এখানে অলরেডি কিন্তু আমাকে 48 ঘন্টার মধ্যে এই ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে বলেছে। তো এই যে হচ্ছে লিঙ্ক, এই লিঙ্কের মধ্যে ক্লিক করলে আমি কিন্তু এই ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটি ক্লিক করলেই ফিল আপ করতে পারবো। এখানে বলছে the data included in the preliminary visa application has been positively verified. Please complete the full visa application within 48 hours. তো আমরা এটা হচ্ছে আমাদের অরিজিনাল পারমিট, আপনাদেরকে চেক করে দেখালাম। আমরা জাস্ট হচ্ছে ক্লিক করবো এই লিঙ্কটার উপর। লিঙ্কটার উপর যখন আমরা একটা ক্লিক করব, দেখতে পাচ্ছেন দেখেন এখানে fill in the registration form, এই ফর্মের মধ্যে নিয়ে যাওয়া হয়েছে। এইটা আসবে শুধুমাত্র যাদের আপনার অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লাই করলে, এখন কিন্তু আমরা এটা ফিল আপ করলেই হয়ে যাবে। তাহলে আমাদের ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করা হয়ে গেল এবং হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্টের জন্য সাবমিট করা হয়ে গেল। তো এটা হলো আমরা দেখালাম আমাদের একটি ইমেলের মাধ্যমে কিভাবে আপনি আপনার পারমিটটি চেক করবেন। এবং এই ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু বিশাল আকারে, এটা হচ্ছে ফিল আপ করতে পারলেই কিন্তু আপনার অ্যাপয়েন্টমেন্টের ড্রোতে অ্যাপ্লাই করা হয়ে যাবে। বাট এটা এখানে কিন্তু অনেক ইনফরমেশন রয়েছে যেগুলো যদি আপনি সঠিকভাবে ইনপুট করতে না পারেন তাহলে কিন্তু আপনার যখন আপনি এম্বাসি ফেস করবেন তখন রিজেকশন খাবেন। কারণ একজন ভিসা অ্যাপ্লিকেশন অফিসার বা কনসুলার টিম কিন্তু এই ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটি দেখে থাকে যে কি ইনপুট করেছেন এবং কি কি তথ্য এটার মধ্যে রয়েছে। সো এটা পূরণ করার আগে অবশ্যই সতর্কতার সহিত পূরণ করতে হবে। আর আমাদের মাধ্যমে যদি করতে চান তাহলে অবশ্যই স্ক্রিন থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে পোল্যান্ডের নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো খবর নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।